আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা অবস্থান করতেছি এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাটে। আমরা আজকে হলো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব বাছুর গরু, আহ খামার উপযোগী ষাঁড় গরু, ষাঁড় বাছুর। এগুলো মূলত আসলে কেমন দামে এই হাটে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দেবো। এই হাটে কিন্তু প্রচুর আমদানি দর্শক, প্রচুর আমদানি। দেখেন হাট ঘুরে ঘুরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এই হাটে আসলেই গরুর দাম সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। খাবো এই পাশে দুটি গরু আছে, আমরা আপনাদেরকে এই দুটি গরুর দাম দর জানাবো। দেখি এই গরু দুটার আসলে চাওয়া দাম কেমন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই?
জি আপনি তো ভালো।
আজকে জি আলহামদুলিল্লাহ। আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
আজকে নিয়ে আসছি ভাই পাঁচটা।
পাঁচটা। বেচা বিক্রি হয়েছে?
না হয় না এখনো।
এখনো হয় নাই। জোড়াটা কেমন চাওয়া ভাই?
এই জোড়াটা চাওয়া আপনার হলো একশো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি চাওয়া।
জি
এ পর্যন্ত কেমন দাম দর উঠছে ভাই?
ওই এক লাখ তিরিশ চল্লিশ এরকম।
এক লাখ তিরিশ চল্লিশ দাম উঠছে না দর্শক? এই গরুটার এক লক্ষ তিরিশ চল্লিশ দাম উঠছে। আমরা একটু ভাইয়ের পরিচয় নিব এবং কি ভাইয়ের নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভাই আপনার নামটা কি ভাইজান?
জি ভাই, মোহাম্মদ খোকন মন্ডল।
খোকন মন্ডল। তো আপনি তো অল টাইম এই ধরনের গরু আপনার কাছে থাকে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
ও নেন zero one six two one পঞ্চান্ন আটষট্টি নব্বই।
আচ্ছা, পঞ্চান্ন আটষট্টি নব্বই, খোকন ভাই না?
জি জি।
আচ্ছা ওকে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, খামার উপযোগী ষাঁড় গরু এগুলো মূলত আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। নব্বই হাজার দাম পাইছেন দর্শক, চাচা বলতেছে গরুটা সর্বোচ্চ নব্বই হাজার দাম পাইছে, এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো। দেখি এই পাশে বেশ সুন্দর দুটি গরু আছে, আমরা আপনাদেরকে এই গরু দুইটার দাম একটু জানানোর চেষ্টা করব। দেখি মূলত আসলে চাওয়া দাম কেমন। ভাই জোড়াটা কত চাইছিলেন বড় ভাই? দুই লক্ষ বিশ হাজার। দর্শক দুই লক্ষ বিশ হাজার চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলছে ভাই? কাস্টমারের দাম দর বলছে, কত বলছে ভাই? এক লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে দর্শক। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, আহ এক লক্ষ আশি হাজার টাকা দাম পাইছে ভাই। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখাবো। মূলত আসলেই খামার উপযোগী ষাঁড় গরু এগুলো মূলত আসলেই কেমন চাওয়া দাম, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দেখি ভাইয়া। আহ দেখেন এই পাশে বেশ সুন্দর একটি গরু, এই গরু কাস্টমারের দামটা বলে কেমন বলছে ভাই? আশি হাজার। দর্শক এই গরুটার দাম ভাইজান আশি হাজার দাম পাইছে, সর্বোচ্চ নব্বই হাজার টাকা ভাই দাম চাচ্ছে। আমরা আপনাদেরকে পিকনা হাট থেকে কিছু আহ খামার উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশে একটি বেশ সুন্দর একটি গরু আছে, এই গরুটার আমরা দাম জানাবো। দেখি আসলে মূলত এটা চাওয়া দাম কেমন। ভাই এটা কেমন দাম চাইলা ভাইয়া?
দাম তো চাই পঁচাশি,
পঁচাশি। কাস্টমারে কি দাম দর বলছে?
ভাই খালি ষাট ভাঙ্গা বলতেছে,
ষাট ভাঙা বলে। ষাট ভাঙা কত? পঁচপান্ন বলে?
পঁচপান্ন ছাপ্পান্ন এইরকম।
পঁচপান্ন ছাপ্পান্ন বলে। দর্শক দেখেন এই বেশ সুন্দর গরুটা পঁচপান্ন ছাপ্পান্ন হাজার টাকা ভাই দাম পাইছে। আহ আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম দর জানাবো, খামার উপযোগী ষাঁড় গরু। এই হাটে আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। দেখি এই পাশে একটি সুন্দর গরু আছে, দেখি এই বেশ ছোট ছোট গরুটা, আমরা আপনাদেরকে এই দামটা জানাবো। ভাই এটা চাওয়া দাম কত ভাই? হ্যাঁ, পঞ্চান্ন হাজার চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলে? কেমন দাম বলছে ভাই? চল্লিশ থেকে পাঁচচল্লিশ বলে। দর্শক চল বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ভালো আছেন। ভাই এটা কেমন দাম চাইলেন ভাইজান?
দাম চাইলাম পঁচপান্ন,
পঁচপান্ন চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম বলে ভাই?
পাঁচচল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ এরকম দাম করে। বিয়াল্লিশ
ও তেতাল্লিশ পাঁচচল্লিশশো দাম বলে।
তার মনে জানা তাই কয়, তাই রাগ করুন দেবো।
বাজারের অবস্থা কেমন ভাইজান?
বেশি ভালো না ভাই,
বেশি ভালো না? আহ গরু প্রতি কেমন কম ভাইজান?
ভালোই কম আছে।
দুই চার হাজার টাকা কম আছে।
না গো, কিনবা না, কিনে আইলাম না একটা গরু।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কিনতে আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা কিনতে আসছে তারা কিনতে পারে না।
কিনবার নিলে তো কিনে আই না।
আমরা তো কিনতে আসছি জি।
হ্যাঁ কিনতে আসছেন। বাজারের অবস্থা কি?
বাজার তো এখন আমরা গরমই দেখতেছি।
আচ্ছা আচ্ছা, ব্যাপারীরা বলে শুধু কম,
ব্যাপারীরা বলে যে কম, কিন্তু আমরা তো আসলে বেশি দেখতেছি।
যখন গৃহস্থ কিনতে আসে তখন কিনতে পারে না।
আমি তো নিম্নে চারটা গরু কিনবো, একটা কিনে আনলাম না পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, আসলে ব্যাপারী ভাইয়ের আসলে একটু কম বেশি বলেই। আহ এই পাশে আমরা আপনাদেরকে একটি গরু দেখানোর চেষ্টা করতেছি। দেখি এই গরুটা দেখা দেখি হচ্ছে, আমরা আপনাদেরকে এই গরুটার আসলে কেমন দাম। আহ
দেখি গায়ে আছে।
হুম ভাই এটা কত বললেন ভাইজান? বায়ান্ন হাজার। দর্শক এটা বায়ান্ন হাজার টাকা দাম বললো। ভাই কত চাইছে?
দাম চাই না সত্তর।
সত্তর চায়, বায়ান্ন হাজার বলছেন। দর্শক এটা আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি খামার উপযোগী ষাঁড় গরু। এগুলা মূলত আসলে পিকনা হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি। এই পাশে এক ভাই আছে, কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
ভাইটা চাওয়ার দাম কত দাদা?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলে?
বাউন্ন, পঁচপান্ন।
বায়ান্ন বলে, পঁচপান্ন বলে। এটা আনুমানিক কত মাস বয়স হবে ভাই?
হ্যাঁ,
কয় মাস বয়স হবে? বছরহানি হবে না? দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম পিকনা হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো মূলত আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি।
এই পাশে দাম দর হচ্ছে গরুটার। আমরা আপনাদের কাছে ক্রেতাদের কাছে গিয়ে গিয়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গরুটা মূলত আসলে কত দাম বলছে। দেখেন গরুটা, আমরা দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আহ চাচা, গরুটা কি দাম দর করতেছেন? কত দাম বললেন চাচা গরুটার?
দাম তো পঞ্চাশ হাজার কইলাম গো।
পঞ্চাশ হাজার বললেন। ভাই কত বলে দিছে?
সাতান্ন হাজার।
সাতান্ন হাজার টাকা। দর্শক, গরুটা সাতান্ন হাজার টাকা লাস্ট বলে দিছে, ভাইরা পঞ্চাশ হাজার টাকা বলছে এই গরুটার। আমরা আপনাদেরকে ক্রেতা বিক্রেতার দর জানানোর চেষ্টা করতেছি। এ পাশে একটি গরু আছে, এই গরুটার আমরা দাম জানাবো।
গরু কয়টা নিয়ে আসছে জানো? আমার কাউ কত লিয়ে যাবো লস যাবো।
ভাই এটা কি কিনছেন না বেচতে আনছেন?
না না ভাই ভাই
বেচতে আনছেন। কত চাওয়া দাম ভাই?
দাম তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমারের দাম দর বলে
দাম ধরে একজন একজনের পঞ্চাশ বাউন্ন
কেমন বলছে ভাই দাম? পঞ্চাশ বায়ান্ন দাম বলে। দর্শক, সর্বোচ্চ পঞ্চাশ বায়ান্ন ভাই বলতেছে, চুয়ান্ন পর্যন্ত দাম পাইছে।
চুয়ান্ন এলে দাম।
আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি হাট ঘুরিয়ে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো মূলত আসলেই কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। এই পাশে একটি ভাই আছে, আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? ভালো আছেন। ভাই কয়টা নিয়ে আসছিলেন ভাই?
আমি গরু নিয়েছিলাম তিনটা।
তিনটা। বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ, দুইটা বিক্রি করছি।
দুইটা বিক্রি হয়েছে। আর কোনটা আছে ভাই?
এই একটা গরু আছে,
এই একটা গরু আছে। দর্শক, এই একটা গরু আছে। এটা চাওয়া দাম কত ভাইজান?
এটা চাওয়া দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমারের দাম টাম বলছে?
হ্যাঁ,
কেমন দাম বলছে ভাই?
পঞ্চাশ বাউন্ন পর্যন্ত।
পঞ্চাশ বায়ান্ন পর্যন্ত দাম বলছে। দর্শক দেখেন, এই গরুটা পঞ্চাশ বায়ান্ন পর্যন্ত দাম বলছে। আমরা আপনাদেরকে পিকনা হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই এটা কার আপনার? চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম পঁচাশি,
পঁচাশি। কাস্টমারে কেমন দাম বলে ভাই?
কাস্টমার সত্তর বলতেছে।
সত্তর দাম বলে। দর্শক বলতেছে কাস্টমারের সত্তর দাম বলে। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
গরু আনছিলাম হলো আঠারোটা,
আঠারোটা। কয়টা বিক্রি হয়েছে ভাইয়া?
এখন সাতটা আছে,
সাতটা। আটটি বিক্রি করছেন। বাজার কেমন পাইলেন ভাই?
বাজার আছে মোটামুটি আর কি।
মোটামুটি আছে। তো আপনারা আমাদের এই জামালপুরে টাঙ্গাইলে হাট করেন তো সবগুলাই না?
হ্যাঁ, জামালপুরে না, আমরা আমার বাড়ি দেশের বাড়ি মধুপুর।
আপনাদের দেশের বাড়ি কোথায়? মধুপুর। আপনারা এইদিকে হাট করেন তো সব?
হ্যাঁ, ধনবাড়ি হাট করি।
ধনবাড়ি হাট করেন। পিকনা তো রেগুলার হাট করেন তাই না?
প্রত্যেক শুক্রবারই।
প্রত্যেক শুক্রবার। তো আপনার নাম্বারটা একটু বলে দেন তো ভাই।
Zero one seven three four double two five zero
Zero one seven three four double two five zero one four.
one four.
নাম কি ভাই?
Muktar.
মুক্তার ভাই। দর্শক যে কেউ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, করে এই ধরনের গরু সংগ্রহ করতে পারেন। ভাইয়ের আজকে কালেকশন ছিল আঠারোটা, এখন বর্তমানে সাতটা আছে, তাই তো? ওকে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই হাটে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো মূলত আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি। এটা কিন্তু মূল হাট না, এটা কিন্তু আপনার হাটের থেকে একটি রাস্তা ঢুকছে, সেই রাস্তাতে এখানে বাছুর গরু বেচা বিক্রি হয়। কিন্তু এটা দেখি আমরা আপনাদেরকে একটু দাম জানাবো। আহ ভাই এটা চাওয়া কত দাদা ভাই?
চাইলাম ভাই বাষট্টি,
বাষট্টি হাজার চাওয়া। কাস্টমারের দামটা বলে কেমন দাম পাইছেন ভাই?
আটচল্লিশ উনপঞ্চাশ,
আটচল্লিশ উনপঞ্চাশ হাজার টাকা দাম বলছে, পাঁচচল্লিশও বলে ভাই। কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
উনিশটা ভাই, উনিশটা
হ্যাঁ, উনিশটা। কয়টা বেচা বিক্রি হয়েছে ভাইজান?
বেশি আসছি দাদা, দুই তিনটা গরু আছে।
দুই তিনটা গরু আছে। দর্শক আহ বেচা বিক্রির অবস্থা ভালোই।